আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে মঙ্গলবার আর আপনারা দেখছেন চাঁচকৈড় হাটে পেঁয়াজ বিক্রয়ের যে স্থান, এখানে আজকে দেখাবো পেঁয়াজ কি দামে বেচা কেনা হচ্ছে। পেঁয়াজের পাইকারি যে বাজার, এটা এখান থেকে পাইকারি কেনা বেচা হয়, মানে বিক্রেতারা নিয়ে আসে এবং ব্যবসায়ীরা দামাদামি করে সেটা কিনে নেয়, নেওয়ার পরে তারা আবার বিভিন্ন জায়গায় খুচরা বা বিক্রয় করে থাকে। তো আজকের এই হাটের দেখাবো কেমন দাম যাচ্ছে পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দুইগুলোই আপনার?
এই এটা ভাই
এটা ওই ভাইয়ের, এটা আপনারটা। আপনারটার দাম কেমন বলে?
আমার 2200 2100।
2200 সর্বোচ্চ। হ্যাঁ। আজকের ওপর বাজার কত খবর টবর পাইছেন?
24 পর্যন্ত বেচা কেনা হচ্ছে।
2500 টাকা।
2500 সর্বোচ্চ, 2500 বেচা কেনা হয়েছে। আপনারটার দাম কত বলছে?
আমারটার দাম বলতেছে 2350 টাকা।
2350। কোয়ালিটি তো বেশ ভালো, কিন্তু দাম মনে হচ্ছে কম কম লাগতেছে,
গেল হাটের চাইতে আপনার হলো 200 টাকা কম।
আরো কম। গেল হাটেও তো 2700 2800 এরকম বেচা কেনা দেখছি আমরা, 2650 এরকমও দেখছি।
হ্যাঁ ছিল 2650 সর্বনিম্ন ছিল।
হ্যাঁ,
পেঁয়াজের বাজারে লস, পেঁয়াজের আমাদের অনেক লস।
না এটা তো কোয়ালিটি বেশ ভালোই বোঝা যাচ্ছে আর কি।
পেঁয়াজ ভালো করে দাম বলতেছে না।
সেক্ষেত্রে 2350 বলছে না ভাই?
হ্যাঁ জি,
কোন এলাকা থেকে আসছেন বড় ভাই? কোথায় থেকে আসছেন?
আমরা আসছি কাশিঘাটা, মসিন ইউনিয়নে।
কাশিকাটা। কাশিকাটাও তো হাট লাগে,
কাশিঘাটা পেঁয়াজের হাট ওরকম করে লাগে না, শুধু রসুন ওখানে হয়।
শুধু রসুন বেচা কেনা হয় না? আচ্ছা আচ্ছা।
আপনার ছাইকোলাতে আর এখানে চাষ করে পেঁয়াজের হাট।
কাশিকাটা কি বারে হাট লাগে?
শুক্রবার সোমবার,
শুক্রবার আর সোমবার সকালবেলা তো না?
হ্যাঁ সকালে সকালে।
আচ্ছা ভাই, ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি পেঁয়াজ বিক্রয়ের যে দৃশ্যটি, একটু বেসন পেঁয়াজের দাম শুনবো। আসসালামু আলাইকুম। বেসন নিয়ে আসছেন মনে হচ্ছে, কত করে বলে এগুলা?
ওই 2500 2600।
বিছন 2500 2600।
বাজার খারাপ দিয়ে লরম আবহাওয়া লরম না,
গত হাটে তো দেখছি 3200 পর্যন্ত বলছে বিছন।
আবহাওয়াতে লরম। আপনি যাই জোগাড় হয় আইছিল, আবার হচ্ছে কেন ভাই ঠিক আছে।
আবার বৃষ্টির মতো ভাব। না, বেসন পেঁয়াজের দাম এত কম আজকে দেখতেছি, এর আগে বেশ ভালোই দাম ছিল। কোন এলাকা থেকে আসছেন?
আমার মধ্যম পারো চাষ করি।
চাঁচকৈড় মধ্যম পাড়া। আপনার চাষ করা পেঁয়াজ তো না? কি দাম হচ্ছে
ওয়ালাইকুম আসসালাম। এই 2400 2300।
এগুলা? এটাও আপনার
না এই যে
ওটা হচ্ছে 2300 2400 কইলো, কিন্তু 2400 নাই না,
2400 বলে গেছে, আর আসে নাই।
2-3 দিন পর চলে গেছে।
আচ্ছা আচ্ছা। দেখছেন পেঁয়াজের বেচা কেনা। আর আজকে চাঁচকৈড় হাট। আসসালামু আলাইকুম। মুখ বাঁধে রাখছেন, বেচা হয়েছে? কত করে? 2400। আচ্ছা আচ্ছা। আজকের বাজার যা দেখলেন আপনারা। কাকা, আজকে সর্বোচ্চ বাজার কেমন আজকে?
2600।
খুব খুব ভালো কোয়ালিটি হলে 2550 2600। হ্যাঁ হ্যাঁ। ভাই এটার দাম কত বলছে?
কোনো বলে নাই।
দিবে দিবে।
একদম এক সাইজের পেঁয়াজ দেখতেছি।
বান্দা ভালো আছে।
কত বলে গেল?
এই 2300 কয়, 2400 কয়।
2400 পর্যন্ত সর্বোচ্চ বলছে না?
হ্যাঁ।
আজকে উপর বাজার তো 2550 শুনলাম, 2400-র উপরে আর কেউ বলে নাই আপনার।
না, এক একটা গেছে আপনার 2600, 2700, যেগুলো একলা বড় মাল একবার।
খুব খুব ভালো কোয়ালিটি যেগুলো না।
হ্যাঁ।
তাহলে কত বাইরে আছে কত?
উপর বাজার
আর আপনি তো একটা দাম চাইছেন, আর কত?
আমি একটু 2400 হলে বেচতে চাইলাম, আমারটা একটু একটু নিম্ন তো।
50 টাকা, মানে আর 50 টাকা ঠেকে আছে।
না, 50 100, মানে ওনার 2300 করছে, আমি 2400 নিয়ে।
ও 100 টাকা। আচ্ছা আচ্ছা, বাজারে যা হয় দামাদামি করে আর কি।
আর দেখি এখন যেটা বাকি আছে।
2400 আপনি মনে হয় সবথেকে উপর বাজারে বেচলেন নাকি?
না, 2500 পর্যন্ত গেছে।
2500 বেচা হয়েছে। কোথায় থেকে আসছেন?
ধারাবাহিক থেকে।
ধারাবারিষা। নিজের চাষ করা তো না?
না, নিজে।
তাহলে 2400 বেচলেন আজকে।
2400।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।